কিস্তি লই লইয়েরে শ্বাস গইজ্জি, আঁই কিস্তি লই লই শ্বাস গইজ্জি। আঁর বউ মারি, ফুয়া মারি, নাতি হাঁদাইয়েরে। আঁর গরু বারবার চুরি অইজ্জে, ইয়ার ফরে নিয়েরে। আঁর ধানর মধ্যে অইন লাগাই দিয়ে, ফারা দিয়ে। আঁর ধানত অইন লাগাই দিয়ে, পেট্রোল মারিয়েরে।
প্রথমে আঁর এই ভিডিওগো প্রচুর শেয়ার গরি দিবেন। শেয়ার গরনর ফলে এই মহিলাও তার উপযুক্ত বিচার ফাইবো এবং সহযোগিতা, সাহায্য সহযোগিতাও ফাইত ফারে। দ্রুত আগে শেয়ার গরি দন, উনিয়েরে দ্রুত শেয়ার গরি দন। আঁরা এত্তে মনে গইত্তাম দে বনর পশু অল হিংস্র অয়, কিন্তু এহন অনেকটা ধারণা ফাল্টে গিয়ে গই। মানে বনর পশুত্তুন মানুষ যেভাবে হিংস্র অই যারগই, আসলে মানে বনর পশুরও হার মানার। আসলে ঘটনা কিল্লাই হইর হতাগান, ইয়ান অনরা এই ভিডিওগো চাইলে বুঝিবেন। আগে এক্কানা গরি ভিডিওগো উনন, তারফর আঁই বিস্তারিত আইর।
কিস্তি লই লইয়েরে শ্বাস গইজ্জি, আঁই কিস্তি লই লই শ্বাস গইজ্জি। আঁর বউ মারি, ফুয়া মারি, নাতি হাঁদাইয়েরে। আঁর গরু বারবার চুরি অইজ্জে, ইয়ার ফরে নিয়েরে। আঁর ধানর মধ্যে অইন লাগাই দিয়ে, ফারা দিয়ে। আঁর ধানত অইন লাগাই দিয়ে, পেট্রোল মারিয়েরে।
অনরা উইন্নন সমস্ত হতাগান, এই মহিলাউয়ার সমস্ত হতাগান উইন্নন। কিভাবে মানুষে ফারে যে মানে ফাইক্কা ধান, ঘরত লই যাইবো দে এই ধান কিভাবে মানুষে ফুরি দিত ফারে, মানুষর আহারত মিদ্দি, মানুষর খাদ্যত মিদ্দি কিভাবে এভাবে আগুন লাগাই মানুষরে ধ্বংস গরিত ফারে, ইয়ান হনো বনর পশুয়ে ন গরে, ইয়ান মানুষে গইজ্জে। এই হারণে আসলে হইলাম দি বনর পশুত্তুন মানুষ বেশি হিংস্র অই যারগই। মানে এন এক্কান অবস্থা অই গিয়ে গই, মানুষরে মানুষ এন হষ্টত ফেলার, মানে দিলত মিদ্দি, অন্তরর মিদ্দি হনো দয়া মায়া নাই হইলেই চলের। ঘটনাগান ঘট্টে দে ফটিকছড়ি উপজেলাত। এই ধান, যে ধান্নিন আসলে ফুরি দিয়ে, এই মহিলাও অনরা উইন্নন কিস্তি লইয়েরে এই হাজসান গইজ্জে, এই চাষবাসসান গইজ্জে। এহন এই মানুষই এহন হড়ে যাইবো? এত হষ্ট গরি যে ধান্নিন, এই যে মানে কয়েকদিনর ভিতর ধান্নিন ঘরত তুলিবো, এই সময়তে এই অবস্থাগান যে গরি ফেলাইল মানুষ, এহন এই মানুষ হড়ে যাইবো? আঁই ফটিকছড়ি প্রশাসনর প্রতি আঁই অনুরোধ জানাইয়ুম যে যেই বা যারা এই হাজসান গইজ্জে সঠিক তদন্ত গরিয়েরে ইতারারে শাস্তির আওতাত আনন, আইনর আওতাত আনন। আসলে আঁই ভিডিওগো দেহি খুব মর্মাহত অই, এতল্লাই আঁই ভিডিওগো গরিবেল্লাই বাধ্য অই গিয়ি এক প্রকার। নিজত্তু খুব হারাপ লাগের। এবং বিত্তবান যারা সমাজত এলাহাত ফটিকছড়ি হন, যারা কন্টেন্ট ক্রিয়েটর অল আছন, আঁর এই ভিডিওগো যদি অনরার চোগত ফরে, তইলে এই মহিলা ওরে তোয়াই বাইর গরি, ফটিকছড়ি উপজেলাত এই মহিলা ওরে তোয়াই বাইর গরিয়েরে অনরা।